মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মতো মানুষের অভাব নেই। ভাগ্য সে তো আমার ছোটবেলা থেকেই খারাপ। প্রথমে অজুহাত, তারপরে ব্যস্ততা, তারপরে এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ। ইচ্ছে ছিল কাউকে ভালোবাসার, কিন্তু ভাগ্যে দুঃখ ছিল, তাই একজনের মিথ্যা ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। এছাড়া আর তো কোনো অপরাধ নেই আমার। তোরা তো অবহেলা পাওয়ার পরেও আমি তোকে ভালোবাসি। তাহলে একটু চিন্তা করে দেখ, তোর একটু ভালোবাসা পেলে কতটা ভালোবাসবো। তারপর সমস্ত জায়গা থেকে ব্লক। এভাবেই হারিয়ে যায় হাজারো সম্পর্ক। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। ভুলটা আমার, নিজের যোগ্যতা না দেখে ভালোবেসে ফেলেছিলাম তোমাকে। তুই আমাকে ঘৃণা করার এবং অবহেলা করার একটাই কারণ খুঁজে পেয়েছি, আমি তোকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। এটাই ছিল আমার অপরাধ। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো তো নিজেকেও বাসিনি। জেনে রাখ প্রিয়, পৃথিবীর সবার ভালোবাসা যেখানে শেষ, সেখানেই পাগলের ভালোবাসা শুরু। পৃথিবীর সবাই তোর হাত ছেড়ে দিলেও এই পাগল কখনো তোর হাত ছেড়ে যাবে না। মাফ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো বেঁচে নাও থাকতে পারি। এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কাল বৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে। রাগী আর জেদি মেয়েদের মনে ছলনা কিংবা অভিনয় থাকে না, থাকে শুধু অফুরন্ত অভিমান আর ভালোবাসা। বাস্তবতা হলো বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে, কিন্তু বিরক্ত করার জন্য এই আমিটাই থাকবো না। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। জীবনে প্রথম প্রেমটা সবসময় সত্যি হয়, কিন্তু সেটা ভুল সময় এবং ভুল মানুষের সাথে হয়। আজকাল মানুষের কাছে সবকিছুই আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ব। আচ্ছা, যেদিন আমি থাকবো না সেদিন কে তোমাকে এত বিরক্ত করবে? সেদিন কার সাথে এত অভিমান করবে তুমি? মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। নিজের জীবনের লড়াই নিজেকে লড়তে হয়। জ্ঞান তো অনেকেই দেবে, কিন্তু কেউ সঙ্গ দেবে না। ভালোবাসি বলেই তো তোমার সাথে এত অভিমান করি, এইটাও বোঝো না তুমি? প্রেম আর ভালোবাসা দুটো ধরনের, একটা হয় আবেগের বশে আর অন্যটা হয় অন্তরের টানে। যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য উপহার হিসেবে শুধু কান্নাই থাকে। কিছু মানুষ আছে যারা অপরাধ না করলেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে, যেমন আমি। তুমি কেন বুঝতে পারো না, তুমি কথা না বললে আমার খুব কষ্ট হয়। দুঃখ এটা নয় যে আমি তোমাকে পাবো না, কষ্ট এটাই যে আমি তোমাকে কখনো ভুলতে পারবো না।